আপনি কি জানেন, বিদেশে চাকরির জন্য যারা যাচ্ছে তাদের জন্য Sonali Bank সরাসরি বিমান ভাড়া থেকে শুরু করে সার্ভিস চার্জ পর্যন্ত লোন দিচ্ছে। আজকে আমি শুধু মুখে বলবো না, আমি সরাসরি নিয়ে যাব আপনাদের Sonali Bank-এর অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে দেখাবো কারা এই লোন নিতে পারবে, কত টাকা পর্যন্ত পাওয়া যাবে, মাসে কিস্তি কত দিতে হবে, আর অনলাইনে ফর্ম কিভাবে ডাউনলোড করে ফিল আপ করবেন তার বিস্তারিত। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমি এখন Sonali Bank-এর অফিসিয়াল ওয়েবসাইটে আছি। প্রথমেই বলি, এই ঋণের নাম প্রবাসী কর্মসংস্থান ঋণ প্রকল্প। মূলত বিদেশে চাকরির জন্য যেই সকল মানুষ যাচ্ছেন তাদের বিমান ভাড়া, কমিশন এবং সার্ভিস চার্জ সহ প্রকৃত খরচ যেটা হবে সেই পরিমাণ টাকাই লোন দিবে আপনাকে। এবার চলুন জেনে নেই আপনি কত টাকা লোন পাবেন। আপনার বিদেশ যেতে যত টাকা খরচ প্রয়োজন হবে ব্যাংক আপনাকে সম্পূর্ণ খরচ দিবে, তবে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত। এবার চলুন জেনে নেই এই লোনের মেয়াদ সম্পর্কে। ঋণের মেয়াদ সাধারণত চব্বিশ মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত, তবে আপনি চাইলে তিন মাস গ্রেস পিরিয়ড নিতে পারেন। এবার চলুন আমরা সুদের হার সম্পর্কে জেনে নেই। এই লোনের জন্য সুদের হার বারো পার্সেন্ট সরল সুদ। তবে আপনি যদি নিয়মিত ঋণের কিস্তি পরিশোধ করেন এবং কোনো ডিফল্ট না হন তবে আপনি সুদের হার দুই পার্সেন্ট ছাড় পাবেন, অর্থাৎ আপনার লোনের সুদ হবে দশ পার্সেন্ট যদি আপনি সময় মতো কিস্তি পরিশোধ করতে পারেন। যেসব বাংলাদেশি চূড়ান্তভাবে নির্বাচিত হবে এবং কাজের অনুমতিপত্র পাবে তারা এই লোনের জন্য আবেদন করতে পারবে। আবেদন মঞ্জুরের আগে আবেদনকারী এবং জামিনদারের বিরুদ্ধে সিআইবি রিপোর্ট নেওয়া হবে। এছাড়া আপনি যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যাচ্ছেন তা এই লোনের জন্য আমলে নেওয়া হবে, তাই আপনার রিক্রুটিং এজেন্সির গ্রহণযোগ্যতা এবং সুনাম থাকা প্রয়োজন। এবার চলুন আমরা জেনে নেই এই লোনের জন্য কাগজপত্র কী কী লাগবে। প্রথমেই আপনার যে ডকুমেন্টসটি লাগবে তা হলো নগর, পৌর, ইউনিয়ন কর্তৃক ইস্যুকৃত নাগরিক সনদপত্র। এরপর লাগবে ভোটার আইডি কার্ডের ফটোকপি। এরপর লাগবে পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি। এরপর লাগবে পাসপোর্টের সত্যায়িত ফটোকপি। এরপর লাগবে বিদেশে নিয়োগপত্রের সত্যায়িত কপি, নিয়োগপত্রের অনুমোদনপত্র, শ্রমিক বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন, শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়ের ইস্যুকৃত কমিশন অথবা সার্ভিস চার্জ সম্পর্কিত প্রত্যয়নপত্র। এবার চলুন জেনে নেই কীভাবে আবেদন করবেন। আমি এখন আপনাকে এই ওয়েবসাইট থেকে ফর্মটি ডাউনলোড করে দেখাচ্ছি।
এখন আপনারা যেই ফর্মটি দেখতে পাচ্ছেন এই ফর্মটি সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করবেন এবং ফিল আপের পরে আপনার নিকটতম Sonali Bank-এর শাখায় ফর্মটি জমা দিবেন এবং প্রয়োজনীয় যে সকল ডকুমেন্টস এই ফর্মে লেখা আছে সেগুলো সংযুক্তি করে একজন অ্যাকাউন্ট অফিসারের কাছে ডকুমেন্টস জমা দিয়ে দিবেন। এবার চলুন আমরা কিস্তি ও পেমেন্টের স্ল্যাবগুলো দেখে নেই। আপনি যদি পঞ্চাশ হাজার টাকা লোন নেন সেক্ষেত্রে একুশ মাসের জন্য মাসিক কিস্তি হবে দুই হাজার সাতশো পনেরো টাকা এবং তেত্রিশ মাসের জন্য মাসিক কিস্তি হবে এক হাজার আটশো আঠারো টাকা। আর আপনি যদি এক লক্ষ টাকা লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে একুশ মাসের কিস্তিতে আপনাকে দিতে হবে পাঁচ হাজার চারশো উনত্রিশ টাকা এবং তেত্রিশ মাসের জন্য আপনাকে দিতে হবে তিন হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা। যদি আপনি তিন লক্ষ টাকা পর্যন্ত লোন নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে একুশ মাসে প্রতি মাসে ইএমআই দিতে হবে ষোলো হাজার দুইশো আটষট্টি টাকা এবং তেত্রিশ কিস্তিতে আপনাকে প্রতি মাসে ইএমআই দিতে হবে দশ হাজার নয়শো নয় টাকা। বন্ধুরা, আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ফর্ম ফিল আপ করে কিভাবে ব্যাংকের কোথায় জমা দিবেন এবং তার পরবর্তীতে লোন হাতে পাওয়া পর্যন্ত আপনাকে কি কি ধাপ অতিক্রম করতে হবে। তাই আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।